এটা কিতাবটা কার? এই আলেম দিয়েছে কে? মনে রাখবেন, এটা এমন কোরআন, এটা জীবন্ত মোজেজা। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর পরিবর্তন হয়েছে, হয়েছে কিনা? হয়েছে কিনা? কয়েক ক্যাটালগ চেঞ্জ হয়ে গেছে, অ্যানালগ বাদ দিয়ে এখন ডিজিটাল হয়ে গেছে। কথা কন না, ডিজিটাল হয়ে গেছে। পৃথিবীর যত পরিবর্তন হবে, আল্লাহর কোরআন তার জীবন্ত মোজেজা, কোরআন তার নতুন নতুন ব্যাখ্যা দিয়া দিবে। সাড়ে চোদ্দশো বছর, প্রায় পনেরোশো বছর হয়ে গেল আমার নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন, ওই জমানাও চলে গেছে। এখন আমরা যারা রয়েছি কিয়ামতের আগ পর্যন্ত সব পরিবর্তন হবে, আল্লাহর কালামের পরিবর্তন নাই, ঠিক কি না? তুমি যত গবেষণা করো তত পাইবা, যত আধুনিক হও তত পাইবা, যত ডিজিটাল হও তত পাইবা। কোরআন তার গাইডলাইন দেয়, কোরআন তার ব্যাখ্যা দেয়, আ এমন ভাবে ব্যাখ্যা দেয়, জালিকাল কিতাবু জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটার মধ্যে কোনো সন্দেহ? সন্দেহের অবকাশ? যে সন্দেহ করবে ঈমান আছে না গেছে? আল্লাহ পাক বলেন হ্যাঁ হ্যাঁ, মুত্তাকিদের জন্য হেদায়েত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা।